আসসালামু আলাইকুম। নবীজির মৃত্যু সময়ের একটি ঘটনা। নবীজির মৃত্যু সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। যদিও আল্লাহ তাআলা সব জানেন, তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন, সেটা আপনার মুখ থেকেই জানতে চেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে আজকে একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিন অনুমতি চায়নি আর কোনো দিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর সেই ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান মুবারকের কাছে এসে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর আমার অনুমতি চাওয়াও লাগবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ তাআলা বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালাকুল মউত, আমি যদি অনুমতি না দিই? মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি অনুমতি না পাও তাহলে ফিরে এসো। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবীর সাথে মালাকুল মউতের ব্যবহার ছিল এরকমই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকেই ধন্যবাদ।